নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের প্রত্যেককে Subha Barta চ্যানেলে সুস্বাগতম। আজকের ভিডিওটি বাংলার চোদ্দোশো একত্রিশ খ্রিস্টাব্দে ইংরেজি দু হাজার চব্বিশ সালের rakhi purnima বা ঝুলন পূর্ণিমার ব্রত কবে পালিত হচ্ছে, তার আগে জেনে নেব কেন rakhi পরানো হয়। ভাই আর বোনের মধ্যে ভালোবাসার বন্ধন একই সুতোয় বেঁধে রাখার একটি রীতি ও নীতি অনেক দিন থেকেই চলে আসছে। তাই বোনেরা ছোট থেকেই ভাইয়ের হাতে rakhi পরিয়ে দেন এবং পরিয়ে দেয় এবং তাদের প্রতি ভালোবাসা প্রকাশ করে। বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ লেগেই আছে, তার মধ্যে রাখীবন্ধন অন্যতম। প্রতি বছর এই ভাই বোনের সম্পর্ক, এই পবিত্র বন্ধনটিকে পালন হয় এই শ্রাবণ পূর্ণিমাতেই এবং শ্রাবণ মাসেই। প্রতি বছর এই শ্রাবণ মাসের পূর্ণিমার দিনে পূর্ণিমা তিথিতে বোনেরা তার ভাইয়ের হাতে rakhi পরিয়ে দেয়। ভাইয়ের আয়ু বৃদ্ধি, মঙ্গল, সুখে ভরে উঠে যেমন তার জীবন, তাই প্রার্থনা করা হয়। আর ভাইয়েরা বোনেদের সারা জীবন রক্ষা করার দায়িত্ব নেয় এবং রক্ষা করে। এবার জেনে নেব রাখীবন্ধন উৎসব কবে পড়েছে। হিন্দু মতে বা পঞ্জিকা মতে শ্রাবণ মাসের পূর্ণিমা তিথি আঠেরোই আগস্ট দোসরা ভাদ্র দু হাজার চব্বিশ রবিবার ভোর তিনটে চার মিনিট থেকে শুরু হবে এবং রাত্রি এগারোটা এগারো মিনিটে শেষ হবে এবং উদয় তিথি অনুসারে উনিশে আগস্ট চোদ্দোশো একতিরিশ দু হাজার চব্বিশ সোমবার পালিত হবে রাখীবন্ধন উৎসব। এই উৎসব প্রতি বছর খুব বিশেষ। এই উৎসব ছাড়াও অনেকগুলি শুভযোগ তৈরি হয়েছে এই বছর। এই বছর রক্ষাবন্ধন বা রাখি বন্ধনের শুভ সময় হলো দুপুর একটা ছেচল্লিশ মিনিট থেকে চারটে উনিশ মিনিট পর্যন্ত, প্রায় দু ঘন্টা সাঁইত্রিশ মিনিট, যেখানে রক্ষাবন্ধনের জন্য আপনারা পাচ্ছেন। প্রদ্যুষকালে শুভ সময় হবে সন্ধে ছটা ছাপ্পান্ন মিনিট থেকে নটা সাত মিনিট পর্যন্ত, প্রায় দু ঘন্টা এগারো মিনিট থাকবে। রাখীবন্ধন কেন আমরা পালন করি বা কেন আমরা পালন করব সে সম্বন্ধে কিছু ইতিহাস আমরা জানব। তবে চলুন জেনে নিই। এই রাখীবন্ধন উৎসব সম্বন্ধে প্রচলিত কাহিনী শুনতে পাই আমরা অনেক রকমের। তাছাড়া রাখীবন্ধনের উৎসবে ভাই বোনের মধ্যে স্বর্গীয় সম্পর্ক স্থাপন করা বোঝায়। এটি নিয়ে প্রচলিত কাহিনী হলো দ্রৌপদী ও শ্রীকৃষ্ণের একটি কাহিনী। এটি একটি আকর্ষণীয় ঘটনা। রাখির তাৎপর্য ইতিহাস নিয়ে জানব। রাজসূয় যজ্ঞের পর তার রাজ্যের রাজধানী রাজা যুধিষ্ঠির রাজধানীটি ইন্দ্রপ্রস্থ প্রতিষ্ঠিত করেন। পাণ্ডবরা তারপর ভগবান শ্রীকৃষ্ণকে ধন্যবাদ জানানোর জন্য আমন্ত্রণ করা হয়। এরপর প্রতিবেশী সমস্ত রাজ্যের রাজা আরও অন্যান্য অতিথিদের নিমন্ত্রণ করা হয়। এর মধ্যে উপস্থিত হন শ্রীকৃষ্ণের ভাই, অর্থাৎ পরিবারের মধ্যে একজন ভাই শিশুপাল। শিশুপাল কৃষ্ণের প্রতি অসন্তুষ্ট হন এবং যুধিষ্ঠিরের ওই দরবারে তাকে অপমান করেন। শিশুপাল তার সমস্ত পাপের অতিক্রম করে ফেলেছিল, তাই কৃষ্ণ কৃষ্ণের সুদর্শন চক্র দিয়ে শিশুপালের গলা কেটে দেয় এবং সুদর্শন চক্রটি যখন ফিরে আসে তখন কৃষ্ণের আঙুলে চেপে বসে যায় এবং কেটে যায়। সেই চক তখন কৃষ্ণের আঙুল কেটে যায় এবং কৃষ্ণের হাত রক্তাক্ত হয়ে যায়। এই অবস্থায় দ্রৌপদী তার কাপড় ছিঁড়ে কৃষ্ণের হাতে বেঁধে দেয়। এই ঘটনায় শ্রীকৃষ্ণের তার সখী দ্রৌপদীকে আশীর্বাদ করেন, তাকে সমস্ত বিপদ থেকে উদ্ধার করবে। তাই পাণ্ডবরা যখন পাশা খেলায় হেরে যায়, এই ঘটনা সূত্রে পঞ্চপাণ্ডব ও দ্রৌপদীকে অপমান করেন এবং বস্ত্রহরণ করেছিলেন, তখন কৃষ্ণকে দ্রৌপদী একবার ডাকতেই কৃষ্ণ এসে কাপড় প্রদান করেন এবং শত্রুদের হাত থেকে রক্ষা করেছিল এবং নিরাপদে ফিরিয়ে দেন কৃষ্ণ ঠাকুর। ভাই ও বোন, বন্ধু ও মুসলমান, হিন্দু ভাই ভাই ও প্রমাণ ও ভালোবাসার প্রমাণ রক্ষার জন্য এই রাখীবন্ধন উৎসবও পালন করা হয়। এখন দিদিমণি, স্যার, ভাই বোন বন্ধুত্বের বন্ধন গড়তে বা আত্মীয় গড়তে rakhi পরানো হয়ে থাকে বা প্রচলন হয়েছে। ভাইয়ের সুরক্ষা ও লম্বা আয়ুর এই rakhi বন্ধন করে থাকে এবং ভাই বোনেদের সারা জীবন রক্ষা করার দায়িত্ব নেয়। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, comment, share করতে ভুলবেন না। আর এই রকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।